নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো অনেকেরই প্রশ্ন মনে ছিল থাকে যে আমরা অ্যাকচুয়ালি ধ্যান করব কোথায়, সন্ন্যাসী বাবার ধ্যান বা বালাজি মহারাজের ধ্যান কীরকম জায়গাতে করলে ভালো হয়। তো দেখুন, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমার বাড়ি থেকে প্রায় একশো মিটারের আশপাশে একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমার বাড়ি প্রায় একশো মিটার আশপাশে। এই দেখুন পেছন সাইডে আমার বাড়িটা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে। আর এইখান থেকে যে কোনো জায়গায় যেদিকে আমি দেখব দেখছি সেই পাশে দেখুন ফাঁকা জায়গা। তো এই যে এরকম একটা জায়গা, গুরুজি সবসময় বলে নির্জন স্থানে যদি ধ্যান করা যায় তাহলে খুব ভালো হয়। তো এই দেখুন এইখানে একটা ধ্যানের জায়গা এবং এইখানে এই যে আম গাছ আছে, আম গাছের ওখানে ফাঁকা জায়গা আছে, কি সুন্দর পরিষ্কার জায়গা। তো এইরকম জায়গাতে কিন্তু ধ্যান করলে ভালো হয়। এবং সন্ন্যাসী বাবা আর বালাজি মহারাজের যে পূজা পাঠ, সন্ন্যাসী বাবার যে পূজা পাঠ থাকে বছরে দুদিন, হোলি আর দীপাবলিতে। তো সেই হোলি আর দীপাবলিতে কিন্তু এইরকম জায়গায় ধ্যান করলে বা পূজা পাঠ করলে খুবই ভালো হয়। অনেকে এর মধ্যে প্রশ্ন করেছিল যে মন্দিরে কি পূজা পাঠ করা যেতে পারে? হ্যাঁ, মন্দিরে পূজা পাঠ তো করা যেতেই পারে, কিন্তু মন্দিরটা যাতে নির্জন স্থানে হয়, যেমন কোনো সিটি বা মার্কেটের আছে, সেই সব জায়গা তো সবসময় কোলাহল, সেই জন্যে ধ্যান করার জন্য এরকম ফাঁকা জায়গা হলে খুব ভালো হয়। বা যেখানে ঘর আছে, যেখানে সাউন্ড ফাউন্ড বেশি নেই, নির্জন স্থান, ঠিক নির্জন স্থান হলে ভালো হয়। আর বিশেষ করে আমাদের এই জঙ্গলমহলে এরকম জায়গা অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, তো আমি বর্তমানে ঝাড়গ্রামে আছি, তাই ঝাড়গ্রামের এই জায়গাটা আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ধ্যান করার জন্য আপনারা এরকম জায়গা বেছে নিতে পারেন। আর বিশেষ করে ধূপ দ্বীপ জেলে সন্ন্যাসী বাবার যে ধ্যান করবেন, সব থেকে যারা সন্ন্যাসী বাবার সাধনা দীক্ষা নিয়ে আছেন, তারা যারা ধ্যান করতে চান তারা কিন্তু ধূপ দ্বীপ জেলে প্রদীপের আলো, কেবলমাত্র প্রদীপের আলো থাকবে এবং রাত্রিবেলা বারোটা থেকে দুটোর মধ্যে, বারোটা থেকে দুটোর মধ্যে যদি ধ্যান করা যায় সব থেকে ভালো ফল পাওয়া যায়, এতে গুরুজি বলেছে। তো সেই সময় যদি না পারেন তাহলে ভোর চারটা থেকে ছটার মধ্যে পাতাকালে করতে পারেন। এরকম নির্জন স্থান হলে ভালো হয়। আর গুরুজি বলেছে যে ধ্যান করলে অনেক রকম অনুভব হতে পারে। তো বিভিন্ন লোক, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের অনুভব এক একজনের তো এক এক রকম আলাদা হয়েই থাকে। তো আপনাদের যে এই জানকারি জানকারি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম, আর ভিডিওতে লাইক করবেন। দেখা করো দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।